আকাশবাণী Agartala। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-2026 অর্থবছরের জন্য 34.96 লক্ষ কোটি টাকার বাজেট পেশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে এবছরের কেন্দ্রীয় বাজেট 140 কোটি ভারতীয়ের আকাঙ্ক্ষা পূরণে সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় বাজেটকে বিকশিত ভারত নির্মাণের জন্য প্রধানমন্ত্রীর পরিকল্পিত দিশা বলে অভিহিত করেছেন। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসের পঞ্চম দিনে শেষ খবর পাওয়া পর্যন্ত 100টি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-2026 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। 34.96 লক্ষ কোটি টাকার বাজেট পেশ করে অর্থমন্ত্রী বলেন যে বিশ্বের অন্যান্য ক্রমবর্ধমান অর্থনীতির মধ্যে ভারতের অর্থনীতি সবচাইতে দ্রুত বর্ধনশীল। তিনি বলেন যে প্রস্তাবিত বাজেটে 10টি বিস্তৃত ক্ষেত্রে আলোকপাত করা হয়েছে এবং এই বাজেটের লক্ষ্য সবাইকে একটি অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির পথে নিয়ে যাওয়া। শ্রীমতী সীতারামন বলেন যে এই বাজেটটি প্রবৃদ্ধি ত্বরান্বিত করার জন্য নিবেদিত এবং বিকশিত ভারতের জন্য আমাদের আকাঙ্ক্ষা দ্বারা চালিত।
Budget estimates for 25-26. Coming to 25-26, the total receipts other than borrowings and total expenditure are estimated at 34.96 lakh crore rupees and 50.65 lakh crore rupees respectively. The net tax receipts are estimated at 28.37 lakh crore rupees. The fiscal deficit is estimated to be 4.4% of GDP.
Shrimati Sitharaman বলেন, সরকার ডাল উৎপাদনে আত্মনির্ভরতা অর্জনের জন্য 6 বছরের একটি মিশন চালু করবে। তিনি ঘোষণা করেন, উৎপাদন ও বিপণনের উন্নতির জন্য একটি মাখানা বোর্ড প্রতিষ্ঠা করা হবে এবং উচ্চ ফলনশীল বীজের ওপর একটি জাতীয় মিশন চালু করা হবে। তিনি বলেন, উন্নয়নের যাত্রায় চারটি চালিকা শক্তি: কৃষি, এমএসএমই, বিনিয়োগ এবং রপ্তানি। তিনি বলেন, এমএসএমইকে মেয়াদি ঋণ 20 কোটি টাকায় উন্নীত করা হবে। কৃষিক্ষেত্রে আত্মনির্ভর ভারতের দিকে নজর দেওয়া হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ডে ঋণের পরিমাণ বাড়ানো হয়েছে।
Kisan credit cards facilitate short-term loans for 7.7 crore farmers, fishermen and dairy farmers. The loan limit under modified interest subvention scheme will be enhanced from 3 lakh rupees to 5 lakh rupees for loans taken through the KCC.
অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে তপশিলি জাতি ও উপজাতি মহিলা প্রথমবারের মতো উদ্যোক্তাদের জন্য আগামী 5 বছরে 2 কোটি টাকা পর্যন্ত মেয়াদি ঋণ সহ নতুন প্রকল্প চালু করা হবে। তিনি বলেন, স্কুলগুলিতে 50,000 অটল টিঙ্কারিং ল্যাব স্থাপন করা হবে। সকল সরকারি মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ব্রডব্যান্ড সংযোগ দেওয়া হবে। তিনি ঘোষণা করেন যে এআই শিক্ষার জন্য একটি centre of excellence স্থাপন করা হবে। তিনি ঘোষণা করেছেন, আগামী 3 বছরের মধ্যে ক্যান্সার চিকিৎসার জন্য সব জেলায় ক্যান্সার সেন্টার এবং day care centre স্থাপন করা হবে।
Our government will facilitate setting up of daycare cancer centers in all district hospitals in the next 3 years. 200 centers will be established in 25-26 itself.
100% সাফল্য অর্জনের জন্য জল জীবন মিশনের মেয়াদ 2028 সাল পর্যন্ত বাড়ানোরও ঘোষণা দেওয়া হয়েছে।
Jal Jeevan Mission. Since 2019, 15 crore households representing 80% of India's rural population have been provided access to potable tap water connections. To achieve 100% coverage, I am pleased to announce the extension of this mission until 2028 with an enhanced total outlay.
20,000 কোটি টাকা ব্যয়ে ছোট মডিউলার নিউক্লিয়ার রিয়্যাক্টর স্থাপন করা হবে। দেশের 120টি নতুন গন্তব্যকে সংযুক্ত করতে পরিবর্তিত উড়ান প্রকল্প চালু করা হবে।
A modified Udan scheme will be launched to enhance regional connectivity to 120 new destinations and carry 4 crore passengers in the next 10 years. 4 crore additional passengers in the next 10 years. The scheme will also support helipads and smaller airports in hilly, aspirational and northeast regional districts.
তিনি বলেন যে মেডিকেল কলেজগুলিতে 10,000 অতিরিক্ত আসন সৃষ্টি করা হবে এবং বেসরকারি ক্ষেত্রের সঙ্গে অংশীদারিত্বে Medical Tourism and Heal in India নীতি প্রচার করা হবে।
Expansion of medical education. Our government has added almost 1.1 lakh undergraduate and postgraduate medical education seats in 10 years, an increase of 130%. In the next year, 10,000 additional seats will be added in medical colleges and hospitals towards the goal of adding 75,000 seats in the next 5 years.
এবারের বাজেটে মধ্যবিত্তদের জন্য বিশেষ সুবিধার প্রস্তাব রাখা হয়েছে। ব্যক্তিগত আয়করদাতাদের ক্ষেত্রে আয়কর ছাড় 12 লক্ষ টাকা পর্যন্ত করার প্রস্তাব করা হয়েছে। স্ট্যান্ডার্ড ডিডাকশন 75,000 টাকা করা হয়েছে। বাজেটে কর কাঠামো এরকম: 4 লক্ষ টাকা পর্যন্ত আয়ের জন্য কোনো কর লাগবে না। 4 থেকে 8 লক্ষ টাকা আয়ের ব্যক্তিদের জন্য 5% কর লাগবে। 8 থেকে 12 লক্ষ টাকার স্ল্যাবের জন্য 10% কর দিতে হবে। 12 থেকে 16 লক্ষ টাকা আয় পর্যন্ত 15%, 16 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে 20% হারে কর দিতে হবে। 20 থেকে 24 লক্ষ টাকা উপার্জনকারীদের 25% এবং 24 লক্ষ টাকার উপরে আয়ের ক্ষেত্রে 30% করের প্রস্তাব করা হয়েছে। সারা দেশে 8 কোটিরও বেশি শিশু, 1 কোটি গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মা এবং উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং উত্তর পূর্বাঞ্চলে প্রায় 20 লক্ষ কিশোরীকে পুষ্টি সহায়তা প্রদানকারী সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ দ্বিতীয় পর্বের অধীনে পুষ্টি সহায়তার জন্য ব্যয়ের নিয়মগুলি যথাযথভাবে বৃদ্ধি করার কথাও বলা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে এবছরের কেন্দ্রীয় বাজেট 140 কোটি ভারতীয়ের আকাঙ্ক্ষা পূরণের সরকারের প্রতিশ্রুতি প্রতিফলন করে। বাজেট পরবর্তী বার্তায় প্রধানমন্ত্রী বলেন, এই বাজেট ভারতের উন্নয়ন যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তিনি বলেছেন যে এই বাজেট দেশে সঞ্চয়, বিনিয়োগ, ভোগ্যপণ্যের ব্যবহার এবং প্রবৃদ্ধি বাড়াবে। তিনি আরও বলেন যে বাজেটটি দেশের মধ্যবিত্তকে ব্যাপকভাবে উপকৃত করবে।
ये बजट सेविंग्स को बढ़ाएगा, इन्वेस्टमेंट को बढ़ाएगा, कंजम्पशन को बढ़ाएगा और ग्रोथ को भी तेजी से बढ़ाएगा।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় বাজেটকে বিকশিত ভারত নির্মাণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিকল্পিত দিশা বলে অভিহিত করেছেন। এই বাজেট প্রধানমন্ত্রীর আত্মনির্ভর ভারতের প্রতিচ্ছবি বলে উল্লেখ করেন তিনি। সাংসদ বিপ্লব কুমার দেব বলেছেন, এবারের বাজেট মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত নাগরিকদের উন্নত জীবনযাত্রার পাশাপাশি সমাজের সকল অংশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on air app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে কেন্দ্রীয় বাজেট 2025 বিকশিত ভারতের নকশা তৈরি করেছে। সামাজিক মাধ্যমে তিনি বলেন যে এর মূলে বৃদ্ধি, অন্তর্ভুক্তি, উদ্ভাবন, কৃষক থেকে ফিনটেক, এমএসএমই থেকে এআই সবকিছুই রয়েছে। বিজেপি সাংসদ এবং জোট সদস্যরা কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়েছেন। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে এই বাজেট ভারতকে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে গড়ে তোলার জন্য এবং কৃষিকে অগ্রাধিকার দেওয়ায় এটি দেশের অর্থনীতির মেরুদণ্ড গঠন করতে সহায়ক হবে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন যে বাজেটটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য এবং বিকশিত ভারত মিশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিরোধী দলের একাধিক নেতা সরকারের সমালোচনা করে বলেছেন, বাজেটে দেশের মধ্যবিত্ত ও তরুণদের জন্য কিছুই নেই। ডিএমকে সাংসদ দয়ানিধি মারান বাজেটে মধ্যবিত্তকে উপেক্ষা করার অভিযোগ করেছেন। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাজেটে মধ্যবিত্তের জন্য কিছু নেই, সরকার কেবল জনসাধারণকে প্রতারিত করার চেষ্টা করছে। কংগ্রেস সাংসদ গৌরব গগৈ বলেছেন, এই বাজেট জনবিরোধী, গরিব ও কৃষকদের জন্য এই বাজেটে কিছুই নেই।
बजट पे आए, ये वही पुराना बजट है जो पिछले 10 सालों से हम सुनते आ रहे हैं, जहां पर शब्दों के अलावा न गरीब को कुछ मिलता है, न किसान को कुछ मिलता है, न मध्यम वर्ग को कुछ मिलता है। विभिन्न टैक्स के जो प्रपोजल्स आते हैं, नतीजे आते हैं, वो सिर्फ बड़े बड़े कंपनियों के मालिकों को फायदा दिलाता है।
প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করেছেন, বাজেটে ত্রিপুরাকে বঞ্চিত করা হয়েছে। এই রাজ্যের স্বার্থে বাজেটে কোনো নতুন প্রকল্প প্রস্তাব করা হয়নি। সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এই বাজেট রাষ্ট্রকে পুনর্নির্মাণ করতে সহায়ক ভূমিকা পালন করবে।
আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। উনি যে বিকশিত ভারতের কথা বলছেন, উনি যে সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন, এই বাজেটের মাধ্যমে তা পরিস্ফুটিত হয়েছে সমাজের সামনে। সমাজের প্রত্যেকটা বর্গের, চাহে গরিব হোক, মিডল ক্লাস হোক, কৃষক হোক, সমস্ত অংশের মানুষকে সামনে রেখে এই বাজেট নির্মাণ করা হয়েছে।
সংসদে উত্থাপিত বাজেট প্রস্তাবের বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া ঊনকোটি জেলা সদর কৈলাসহরে। সমাজের নানা স্তরের নাগরিকরা এই বাজেটকে স্বাগত জানিয়েছেন। জীবনদায়ী ওষুধে 5% শুল্ক প্রত্যাহার, 36টি ক্যান্সারের ওষুধে শুল্ক প্রত্যাহার, কিষাণ ক্রেডিট কার্ডের সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা ইত্যাদির প্রশংসা করেছেন অনেকে। অধ্যাপিকা ও বিশিষ্ট কবি বিধাত্রী দাম এবারকার বাজেটের প্রশংসা করেন।
আমি বিধাত্রী দাম, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপিকা। মহিলা উদ্যোগপতিদের জন্য বাজেটে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। একজন মহিলা হিসেবে আমি এটাকে সমর্থন করি। সামগ্রিকভাবে মনে হচ্ছে জনগণ যা চেয়েছিল, এই প্রত্যাশা পূরণ বা জনমুখী বাজেটের জন্য আমি কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
আইনজীবী বিদ্যুৎ দত্ত বলেন, এই বাজেট চাকরিজীবীদের জন্য সুসংবাদ বয়ে এনেছে।
আইনজীবী বা চাকরিজীবী যারা আছেন, তাদের জন্য একটা বিশাল সুসংবাদ বয়ে নিয়ে এসছে। 12 লক্ষ টাকা পর্যন্ত আয়করের সীমা এখন পর্যন্ত বাড়ানো হয়েছে, যেটা গত বছর 7 লাখ ছিল।
খোয়াই থেকে ক্ষুদ্র ব্যবসায়ী সুখেন অধিকারী বলেন, এবারের বাজেট নিঃসন্দেহে জনকল্যাণমুখী।
প্রত্যেকটি জেলা হসপিটালে ক্যান্সারের চিকিৎসা করা হবে আগামী 3 বছরের মধ্যে। কৃষকদের ক্ষেত্রে আগে 3 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারত, এখন এটা বাড়িয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। এটা আমি মনে করি এটা একটা কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী একটা পরিকল্পনা।
অধ্যাপিকা পারমিতা সাহা বাজেটের প্রশংসা করেন।
প্রত্যাশিতভাবে ইনকাম ট্যাক্স, যেটা একদম শেষ মুহূর্তের জন্য অর্থমন্ত্রী বাঁচিয়ে রেখেছিলেন, শেষ মুহূর্তে ঘোষণা করলেন, ইনকাম ট্যাক্সে প্রত্যাশিতভাবে ছাড় দেওয়া হয়েছে। এখন 12 লাখ টাকা অবধি ট্যাক্স নিল। অবশ্য স্ট্যান্ডার্ড ডিডাকশনে বিশেষ পরিবর্তন ঘটেনি।
উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসের পঞ্চম দিনে শেষ খবর পাওয়া পর্যন্ত 100টি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। 14টি স্বর্ণপদক নিয়ে সার্ভিস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তালিকার শীর্ষে রয়েছে। 13টি স্বর্ণপদক নিয়ে কর্ণাটক দ্বিতীয় স্থানে এবং 11টি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। ত্রিপুরা উত্তরাখণ্ডের মধ্যে কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এমবিবি স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে দিনের শেষে 7 উইকেট হারিয়ে 272 রান করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-26 অর্থ বছরের বাজেট পেশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে এবছরের কেন্দ্রীয় বাজেট 140 কোটি ভারতীয়ের আকাঙ্ক্ষা পূরণে সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় বাজেটকে বিকশিত ভারত নির্মাণের জন্য প্রধানমন্ত্রীর পরিকল্পিত দিশা বলে অভিহিত করেছেন। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসের পঞ্চম দিনে 100টি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।